আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, Sk Hasan Agro চ্যানেলের পক্ষ থেকে আমি হাসান মাহমুদ আবারও হাজির হলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে যারা বয়লার মুরগি পালন করেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ। তো দর্শক বন্ধুরা, আমি যে বিষয় নিয়ে আলোচনা করব আজকে, আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে বয়লার মুরগির দ্রুত ওজন বৃদ্ধি করার উপায়, অর্থাৎ কি ধরনের মেডিসিন খাওয়ালে বয়লার মুরগির ওজন দ্রুত বৃদ্ধি পাবে এবং লাভজনক হবে সেই বিষয় নিয়ে আজ আলোচনা করব। কিছু মেডিসিন এবং কিছু ঔষধের নাম আপনাদের আমি বলে দেব। অবশ্যই আপনারা এই ঔষধগুলা নিয়মিত ধারাবাহিকভাবে যদি আপনারা খাওয়াতে পারেন, আশা করা যায় আপনাদের বয়লার মুরগিরও ওজন ইনশাল্লাহ বৃদ্ধি পাবে এবং দ্রুত বাড়বে। তো দর্শক বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, দ্রুত চলে যাব মূল ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমরা চলে যাই মূল ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, আপনারা সর্বপ্রথমে বয়লার মুরগি যদি বৃদ্ধি করতে চান ওজন দ্রুত, তাহলে আপনারা অবশ্যই, আমি যেটা এর আগেও একটি ভিডিওতে দিয়েছি যে নিচের গোড়া, এক কথা এই ইগুলা যে লিটারগুলো, এগুলা শুকনা রাখার চেষ্টা করবেন সব সময়, তাহলে মুরগির বা রোগ বালা এইগুলা কম হবে এবং মুরগি সুস্থ থাকবে। মুরগি যদি সুস্থ থাকে তাহলে খাবে ভালো, তাহলে মুরগির ওজনও বৃদ্ধি হবে। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনারা আর একটা বিষয়, সেটি হচ্ছে মুরগিগুলাকে দুই তিন ঘন্টা পর পর তাড়বেন যাতে মুরগিগুলা খাবার বেশি খায়, এদিক খেয়াল রাখবেন। তো মেন মেন আলোচনায় যাই, আজকে যে মূল আলোচনা সেটা হচ্ছে বয়লার মুরগির ওষুধের জন্য কি ধরনের ঔষধ খাওয়াবেন সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো দর্শক বন্ধুরা, সর্বপ্রথম বিশ দিন বয়স যখন মুরগির হবে, এক কথা আমেশার ডোজ যখন করবেন তেরো চোদ্দ দিনে, সেই সেই সময় থেকে আপনারা পর্যাপ্ত পরিমাণে জিঙ্ক এটা খাওয়াবেন, জিঙ্ক এবং লিভার টনিক। মনে রাখবেন যে কোনো কোম্পানির ভালো কোম্পানির জিঙ্ক খাওয়াবেন এবং লিভার টনিক খাওয়াবেন। এইটা হচ্ছে প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ হচ্ছে বিশ দিনের পরে আপনারা অবশ্যই আমি যে ঔষধের নামগুলো বলবো এগুলো আপনারা লিখে রাখবেন খাতাতে, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে পরবর্তীতে, যাতে কোনো ওষুধের নাম যদি ভুলে যান তাহলে হয়তো আপনাদের মনে থাকবে, এই জন্য লিখে রাখবেন অবশ্যই। সেটি হচ্ছে সর্বপ্রথম বিশ দিনের পরে আপনারা ঠান্ডার ডোজ করবেন হালকা, যাতে ঠান্ডা না লাগে। যেহেতু মুরগির বেশিরভাগ রোগ হয় কিন্তু বিশ দিনের পর থেকে, তো এদিক খেয়াল রাখবেন যাতে ঠান্ডা না লাগে এবং অসুস্থ না হয়। তো যদি মুরগি সুস্থ থাকে তাহলে আপনারা করবেন কি ক্যাটাফস। বন্ধুরা, ওষুধের নামটি অবশ্যই আপনারা মনে রাখবেন এবং লিখে রাখুন। ক্যাটাফস বলে এসিআই কোম্পানির একটি কোরিয়ান ইনজেকশন আছে। এটা কিন্তু আমরা ব্যবহৃত গরুর মোটা তাজাকরণের জন্য ব্যবহার করা হয়। তো এটা যদি বয়লার মুরগিকে খাওয়ানো যায় তাহলে অবশ্যই মুরগির ওজন বাড়বে ইনশাল্লাহ, আশা করা যায়। তো সর্বপ্রথমে আপনারা এক লিটার এক মিলি ঔষধ চার লিটার অথবা তিন লিটার পানিতে মিশিয়ে পরপর তিন দিন খাওয়াবেন, এক বেলা যে কোনো। এটা আপনারা অবশ্যই মনে রাখবেন, এক বেলা খাওয়াবেন তিন লিটার পানিতে এক মিলি ওষুধ, এটা মিশিয়ে খাওয়াবেন। হ্যাঁ, পরপর তিন দিন খাওয়ানোর পরে আর এটা অবশ্যই মনে রাখবেন। আর আমি যেটা বলছি সেটা হচ্ছে, আর আর এক বেলা আপনারা জিপি বুল, জিপি বুল বলে একটি এসিআই কোম্পানি, এটাও কিন্তু গরুর মোটা তাজাকরণের জন্য ব্যবহার করা হয় এই ওষুধটা, এটাও একটি সিরাপ, এটাও আপনারা বয়লার মুরগি খাওয়াতে পারেন। সেটি হচ্ছে জিপি বুল বিল একটি সিরাপ আছে, এটা আপনারা এক লিটার পানিতে আপনারা দুই লিটার দুই লিটার পানিতে এক মিলি করে দিবেন, এটাও দিবেন এক বেলা যে কোনো জিপি বুল এবং ক্যাটাফস, এটা আপনারা ব্যবহার করবেন, দেখবেন আপনাদের মুরগি হান্ড্রেড পারসেন্ট ওজন আসবেই আসবে, আমি কথা বলতে পারি যদি আপনারা নিয়মিত খাওয়াতে পারেন। কিন্তু মুরগিগুলো সুস্থ থাকতে হবে। মুরগি যদি অসুস্থ থাকে আর এই অবস্থায় যদি কোনো এই ভিটামিন জাতীয় গ্রোথ বাড়ার জন্য যে মেডিসিনগুলো আছে এগুলো যদি ক্যাটাফস, জিপি বুল এগুলো ব্যবহার করেন তাহলে কিন্তু মুরগির ওজন বাড়বে না, কারণ পাতলা পায়খানা হতে পারে, বিভিন্ন ধরনের অসুখ থাকতে পারে, ঠান্ডা থাকলে এইগুলা দেয়া যাবে না। তো খেয়াল রাখবেন মুরগি অবশ্যই সুস্থ হতে হবে, মুরগি সুস্থ থাকলে এই ওষুধগুলো আপনারা দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, আর আরেকটি জিনিস আপনারা বিশ দিনের পরে আর এক বেলা খাওয়াবেন হলো বায়োলাক্স, বায়োলাক্স পাউডার, এটা রুচির ফাতা। এটা অবশ্যই আপনারা এক গ্রাম পানি, এক লিটার পানিতে এক গ্রাম করে এই ওষুধটা ব্যবহার করবেন বায়োলাক্স, এটাও তিন দিন খাওয়াবেন। হ্যাঁ, এটা যদি আপনারা নিয়মিত খাওয়াতে পারেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম, হান্ড্রেড পার্সেন্ট যে আপনাদের মুরগির ওজন বাড়বেই। আর মুরগি বেচার আগ পর্যন্ত প্রতিনিয়ত একদিন বাদ দিয়ে হয়তো বা একদিন বাদ দিয়ে আপনারা জিঙ্ক সিরাপটা অবশ্যই খাওয়াবেন। জিঙ্ক সিরাপটা মুরগির সৌন্দর্য বাড়ায় এবং মুরগির সৌন্দর্য আনে, মুরগির চেহারা সুন্দর করে, পাখাগুলো চকচক করে, মুরগি খুব দেখতে সুন্দর লাগে, সেটা হচ্ছে জিঙ্ক সিরাপটা খাওয়াবেন। তাহলে কি বললাম দর্শক বন্ধুরা, আপনারা মনে রাখবেন বিশ আপনার তেরো চোদ্দ দিনের পর থেকে জিঙ্ক লিভার টনিক খাওয়াবেন। তিন দিন পর পর খাওয়ানোর পরে আপনারা বিশ দিনের পরে যে ক্যাটাফর্স এটা খাওয়াবেন। ক্যাটাফর্সের পরে আপনারা এক বেলা খাওয়াবেন, আর এক বেলা খাওয়াবেন জিপি বুল, এটাও অবশ্যই আপনারা খাওয়াবেন। আর তিন নাম্বার আরেকটি হচ্ছে বায়ুলাক্স রুচির ফাতা, এটা আপনারা তিন দিন খাওয়াবেন পর পর। তো এইগুলো আপনারা নিয়মিত খাওয়ান। আর লাস্ট পর্যন্ত মুরগির লাস্ট পর্যন্ত আপনারা অবশ্যই জিঙ্ক সিরাপটা চালিয়ে যাবেন। যদি জিঙ্ক সিরাপটা একদিন বাদ দিয়ে একদিন বাদ দিয়ে অথবা প্রতিদিনই যদি একবেলা করে দেন কোনো সমস্যা নাই, তো মুরগি আরো ভালো হবে। এইগুলা কিন্তু আপনারা অবশ্যই মনে করে খাওয়াবেন। তো দর্শক বন্ধুরা দেখুন একবার ট্রাই করে আমার কথা মতো যে এই ওষুধগুলো যদি খাওয়ান, খাওয়ানোর পরে যদি রেজাল্ট ভালো হয় তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন ফলাফল এসেছে। আর বেশিরভাগ মুরগিকে আপনারা রুচির ফাতা খাওয়াবেন ওই প্রথম থেকে, বোর্ডিং এর পর থেকে কিন্তু খাওয়াবেন। সেটা হচ্ছে ওই যে অ্যালকর জিম আছে আমি বলেছি, যেটা হলো এসিআই কোম্পানির একটি খুব ভালো রুচির ফাতা। এইগুলো আপনারা মাঝে মাঝে তিন দিন খাওয়াবেন, আবার বন্ধ রেখে আবার খাওয়াবেন। তো এইভাবে আপনারা খাওয়াতে থাকুন, দেখুন আপনাদের মুরগির ওজন ইনশাল্লাহ বাড়বে, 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 আমি কথা দিলাম। তো দর্শক বন্ধুরা এ পর্যন্তই আজকের ভিডিওটি। তো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন কোনো শিক্ষামূলক ভিডিও আমরা ছাড়া মাত্রই জানে আপনারা পেয়ে যান এবং উপকৃত হন। তো দর্শক বন্ধুরা আপনারা অবশ্যই আমাদের Sk Hasan Agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই ভিডিওটি কেমন উপকারে আসছে। তো দর্শক বন্ধুরা আপনারা খেয়াল রাখবেন, বয়লার মুরগি সবসময় সুস্থ রাখার চেষ্টা করবেন। ঔষধ, পানি, খাবার, বাসস্থান এইগুলো সব সময় পরিচ্ছন্ন রাখবেন এবং ঔষধ নিয়মিত খাওয়াবেন, ইনশাল্লাহ আপনাদের মুরগি ভালো হবে আশা করা যায়। তো দর্শক বন্ধুরা আজকে এ পর্যন্তই আমার এই ভিডিও। তো যাওয়ার আগে আপনাদের কাছে আবার অনুরোধ, আপনারা